কত নামাজি এই জিন্দি এত শরীর দুর্বল করে দিচ্ছে দিবা নিশে নারী ছবি অস্থির দৃশ্য দেখা মোবাইলের মধ্যে নিজেকে ফেলে রাখা এত অপদার্থ ছাড়া আর কিছু। সুস্থ স্বাভাবিক মানুষ ঘন্টা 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 বিয়া রাত নাই দিন নাই সকাল নাই দুপুর নাই সন্ধ্যা নাই হাটে ঘাটে মাঠে পেশা পায়খানা টয়লেট বাথরুম নাস্তা পানি খাবার বয়স্ক জোয়ান নারী পুরুষ মুরব্বী আলেম সবার সামনে তার কাম একটাই মোবাইল পৃথিবীতে কে আসতেছে কে যাইতেছে সামনে দিয়ে কি আতি যায় না বাঘ যায় না বাল্লুক যায় আমার এত কিছু দরকার কি আমার মোবাইল আমি ঠিকতে আছি সামনে দিয়ে বুথ যাক আর যাক আমার আমার ভাইয়া এটা কোনো জিন্দিগি না একজন ছেলে হলো বুঝো এত লাভারিস এত লাগামহীন এত ফালতু মোমেনের জিন্দিগি না ইমানদারের জিন্দিগি না ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা আল্লাহ তারা বলছে নিশ্চয়ই গোমেনদের উপরে নামাজ করা হয়েছে ওয়াক্ত হিসাবে সময় হিসাব করে সময় হিসাব করে কেন আমি যদি বলি পাঁচ ওয়াক্ত নামাজ আপনি গুনে দেন যে বিশ রাখাত নামাজের ফরজ চার রাখা আসরের ফরজ চার রাখা চারে চারে আট আট দুই দশ মাগরিবের ফরজ তিন রাখা তেরো এশার ফরজ চারি রাখা কত লোক সতেরো আর বিদির ওয়াজিব কয় রাকাত তিন রাখাত তো কত হলো বিশ এই বিশ রাখাত নামাজ মোট তো তাহলে বোঝা গেল চল্লিশটা সেজদা কয়টা সেজদা আর বিশটা রুকু ঠিক না কথাটা বিশ বার চুরা ফাতে হা ঠিক আছে কথাটা বিশ বার চুরা মেয়ে তা আমি বলে ভাই এত আর কি আছে আমি আমার সুবিধা মতো চল্লিশটা সেজদা দিয়ে দিলে তো ঝামেলার কথা নাই কথা বলেন না আপনি যদি বলেন যে হুজুর আমি আমার চল্লিশটা সেজদা দিলেই তো হয়েছে আপনার তো কোনো আপনি যেটা দরকার নামাজ এটা আমি বুঝ দিলেই তো হয়েছে আমি যে কোনো এক ফাঁকে চল্লিশটা সেজদা দিয়ে দেবো বিশটা রুকু দিয়ে দেবো এই তো এটা হইবে তো নামাজ তাই তাইলে হবে হবে না হবে না এটা বরং ওই ওয়াক্ত সময় ফজর ফজরের ওয়াক্তে জোহর জোহরের ওয়াক্তে আসর আসরের ওয়াক্তে মাগরিব মাগরিবের ওয়াক্তে এশা এশার ওয়াক্তেই আদায় করতে হবে একটা আরেকটা টাইমে আদায় করলে হবে না হবে না তার মানে আল্লাহ তালা বলছেন তোমার সময়কে বন্টন করা তোমার সময়কে ভাগ করা এটা আমি আল্লাহ তালের পক্ষ থেকেই আমি চাই তুমি সময় বন্টন করবা তুমি ভাগ করবা তুমি তোমার সময়কে ভাগ করবা ইমাম আলাই বলছেন ইমাম ছিলেন ছিলেন চার মাের একজন ইমাম শাহেঈ রহমতুল্লাহ জানে মোহাম্মদ ইবনে ইদ্রিস আর সাফেই আনাফি সাফেই বলে না এই সাফেই মাঝহের ইমাম উনি বলছেন আমার পুরা জিন্দিগি এলেম যা অর্জন করেছি আমি দুইটা কথা মূল শিখছি জীবনের সমস্ত জ্ঞান থেকে সমস্ত বুজুর্গদের কাছে আসা যাওয়া করা থেকে আমি জীবনে কেবল দুইটা কথা মূল শিখছি আমি বুঝছি আমি বুঝছি যে সময় হচ্ছে তোর বাড়ির মতো তিনি বলেন আমি বুঝেছি সময় তোর বাড়ির মতো তুমি যদি সময়কে কাটো তাহলে তো কাটলা নাই তো সময় তোমাকে কাটবে অর্থাৎ তুমি যদি ভাগ করো সময় কাটো মানে কতক্ষণ আমি ঘুম জামু কতক্ষণ আমি দুপুরে বিশ্রাম করব কতক্ষণ দুপুরের খাবার খাবো কখন রাতের খাবার আমার ফজর সামনে আমার জোহর সামনে আমার আসর সামনে তাহলে আমার কাজের একটা বন্টন কাজের একটা সেটিং সময়কে যদি ভাগ করে করে না যায় তিনি বলেন তো সময় তোমার কাটতে কাটতে তোমার উপর দিয়ে বয়েই যাবে তোমার জায়গাতে ঠিক না বলে ওই সবচেয়ে সুন্দর বুঝবেন ছেলেরা বাবা তোমরাও বুঝবা ভাইয়া ও রাত্রিবেলা লাইট নিবাইলে চারিদিক ঠান্ডা হইলে দেওয়াল ঘড়ির দিকে একবার খেয়াল করলে বুঝবেন যে দেওয়াল ঘড়ি তখন কাট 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 করে মানে প্রতিটা সেকেন্ড কাটতে কাটতে মনে আমি প্রায় শুনি তা আমি যেন বলি যে মনে মনে ভাবি আর যে সেকেন্ড আমারে কাট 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 করে যাইতেছে মানে আমার কাইটা যাইতেছে আমারে সোয়ার রাইখা আমার ঘন্টা আমার থেকে পার হয়ে গেছে আমার মোবাইলে ব্যস্ত রাইখা আমার তিন ঘন্টা নাই আমার চার ঘন্টা নাই এটা আমার হায়া এই চার ঘন্টা গড়ির না চার ঘন্টা আমার কি ভাইয়া প্রতি ঘন্টা কা দেওয়াল ঘড়ির না দেওয়াল ঘড়িটা যদি ডিস্টার্ব হয় তাইলে কি সময় দাঁড়ায় থাকবে দেওয়াল ঘড়ি না নষ্ট ঘড়ি নষ্ট হইলে কি সময় থেমে থাকে না বুঝা গেল এটা আমার হায়া আমার জিন্দিগি যায় এজন্য তিনি বলেন তুমি সময়কে ভাগ কর সময়কে তুমি ভাগ কর তাহলে সময়ের গুরুত্ব যার মধ্যে নাই হায়াতের গুরুত্ব যার মধ্যে নাই নিজেরাই মহামূল্যবান জিন্দিগির গুরুত্ব যার মধ্যে নাই প্রিয় বন্ধু সে তো পাগল সে তো মাথার সে তো তার সিরা সার কিচ্ছু আর কিচ্ছু আপনি জিজ্ঞাসা করেন একটা ছেলেকে জিজ্ঞাসা করেন বাবা আজকের দিনে যে তুমি আট ঘন্টা মোবাইল টিপলা অর্জনটা কি তোমার এটা বেনিফিট বলো এর অর্জন কি কোন অর্জন নেই তুমি যে রাতকে রাত নারী দেখলা ছবি দেখলা তখন অর্জন কি কয়জন নারী তোমার বাড়ির কাছে আসছে করে দেখলা কতজন নর্থকি তোমার আসছে কোন নর্থকি তোমার জীবনে আসছে আর ওই মোবাইলের নর্ত কি বেহায়া হায়া তোমার জীবনে আসলে সুখ মিলবে কথা বলেন না কেন বেহায়া নারীর মাঝে কোনো সুখ আছে কিছু তার যা ছিল তা তো দেখাই গেছে সে তো দেখাই দিছে মানুষের তার আর আছে কি অসভ্য নারীর আছে কি বেহায়া নারীর আছে কি বে নারী তো কিছুই নাই তার যা ছিল সে দেখাই দিছে সে তো বিক্রি করে দিছে সেটা তার ইজ্জত তো সে বিক্রি করে দিছে তার সম্মান তো সে বিক্রি করে দিছে টাকার মূল্যতে সে তার ইজ্জত বিক্রি করে দিয়েছে মূল্যে তার সম্মান বিক্রি করে দিয়েছে আত্মমর্যাদা বিক্রি করে দিয়েছে তার আছে এই জন্য বন্ধু আমার দোস্ত এটা ফিকির করা আছে আমি অনুরোধ করছি অনুরোধ করছি সম্ভাবনা চারিদিকে তো তোমরা যদি নওজান আগায় আসো তোমরা যদি একজন একজন ফিকির করো তোমার হায়াতের কদর করো ওই ভাই কারি সাহেব এই কথার মধ্যে উনিটা বলছেন আল্লাহ তাআলা বলছে কোরআন বলে আদ্দুল খুব আইদি কুম দিলেন তা আল্লাহ বলছে বান্দা তোমরা তোমাদের নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিও না নিজের হাতে নিজের বরবাদ করে দিও না নিজের বরবাদি নিজের আগুন নিজে জ্বালায় দিও না আহা নিজের নাম নিজে জ্বালায় দিও নিজের আগুন নিজের জ্বালায় দিও প্রতিটা সুৎখর নিজের আগুন নিজে লাগাই দিস প্রতিটা হারঙ্খর নিজের জাহার নাম নিজে লাগাই দিস প্রতিটা জেনাকার ব্যবচারিক মৎখর সুৎখর এই অসৎ চরিত্রের মানুষ নিজের আগুন নিজে জ্বালায় দিস নিজের আগুন নিজে ফেলে দিছে নিজের নিজেই নিজেকে আগুনে ফেলে দিস এই জন্য বাফ আমার বন্ধু কষ্ট হলেও হিম্মত করলে স্রোতের সাথে ভেসে যাওয়া এটা তো সহজ ভাইয়া সবাই শ্রুতের সাথে ভাইসা যায় তুমিও ভেসে গেলা এটা তো সহজ কিন্তু শ্রুতের প্রতিকূলে দাঁড়িয়ে থাকা এটা হিম্মতের ব্যাপার এটা সাহসিকতার ব্যাপারে এই সাহস দেখানো দরকার যে গোটা পৃথিবী উল্টে যাক আমি মোমেন আমি ইমানদার আমার আল্লাহ আছে আমার রসুল আছে আমার কোরআন আছে আমার ধর্ম আছে আমি কেন চরিত্রহীন হব আমি কেন হব ইহুদি আমার পছন্দ হবে কেন খ্রিস্টান আমার পছন্দ হবে কেন হিন্দু হিন্দুগত্ব আমার পছন্দ হবে কেন বেমান মুসলমানের পছন্দ হবে কেন বরং মুসলমানকে পছন্দ করে ইমানদারের চলাফেরা দেখে ইমানের দিকে আসবে এটা না হওয়ার কথা ছিল তোমার দিকে সে আসবে তুমি কেন তাদের দিকে গেলা। বলো না জোয়ান তোমরা কেন কাফের মতো চুল রাখলা তোমরা কেন বেঈমানের মতো নিজের জীবন সাজাইয়া ফেললা তোমার ধর্ম এতটাও অপছন্দ নামাজ এতটাও প্রিয় আল্লাহর কোরআন এতটাও পছন্দ মুসলমানের ঘরে জন্ম নিয়ে ষোলো বছর চলে গেছে আল্লাহর কোরআন শুদ্ধ পড়তে জানেন না এই অপদার্থ জিন্দিগির দরকার কি বেটা ষাট বছর যার বয়স মুসলমান অথচ আল্লাহর কোরআন দেখে দেখেও শুদ্ধ করতে পারে না এই ফালতু জিন্দিগি কি কামে কাটাইছেন মিয়া কতগুলো বাপ মাস আর বন বিড়ি ছা সারা আর ফালতু কতগুলো কাম ছাড়া আর কি করছেন ঘোরার কাজ বলেন মিয়া সোফা বানাইছেন দুই বছরের মাথায় যে সোফা কোনা ভাঙিয়া যায় এটা ভাঙিয়া যায় ওইটা ওইটা এটা লড়ে দেখে কি বানাইলেন লড়ে গা কথা বলেন না কেন কি দরজা লাগাইলেন বাথরুমে ছিটকারি করি ছিটকারি দিয়ে যায় ফ্রিজে দিয়ে ভানি পরে এসি দিয়ে ভানি পরে বলে তারপরে এই দুনিয়া তামাশার এই দুনিয়া যতই সাজান এদিক দিয়ে সাজাইলে আরেক দিয়ে বাইকে যায় ঠিকই না বলেন না কেন এমন এক চাহিদা যে চাহিদা শেষ হয় না ভাইয়া রাক্ষস এই দুনিয়া শেষ হয় না শেষ হয় এজন্য নিজের হায়াতকে কদর করা নিজের আখেরাতের ফিকির করা আমার মৃত্যুই আমার বাস্তবতা আমার কবরই আমার বাস্তবতা আমার আখেরাতি আমার বাস্তবতা আমাকে যেতেই হবে সেখানে আমি চোখ বন্ধু রাখলেও সে যেতে হবে চোখ খুলে রাখলেও যেতে হবে আমাকে যেতেই হবে যেহেতু আমাকে যেতেই হবে বা আমার ভাই আমার বন্ধু আমরা রাত গভীরে এটা বলতে চাইলাম ফিকির করো বা ফিকির করো কীভাবে তাহলে যে পরিস্থিতির মুখোমুখি আমাকে হতেই হবে অতএব এটার জন্য আমার করণীয় কি এটা খুঁজা উচিত এটা খুঁজা উচিত আমাকে যেহেতু মরতেই হবে খবরে যেতেই হবে অতএব এর জন্য আমার আর কি করা উচিত এর জন্য কই আমাকে তো হাশরের ময়দানে আল্লাহ পাকের মুখোমুখি হইতে হবে অকুল্লুহুম আতি হিয়া কিয়ামাতি ফারদা আল্লাহ হচ্ছে সকলকে আল্লাহর সামনে একজন একজন করে মুখোমুখি হইতে হবে তুমি দাঁড়াইতে হবে ছেলে নওজওয়ান মনে রাখো প্রতি ঘন্টা মিনিট সেকেন্ডের এই নারী দেখা ছবি দেখার হিসাব তোমার আল্লাহর সামনে দিতে হবে তিনি তোমারে ছাড়বে না তুমি এত খামখেয়ালি মনে করো না আল্লাহকে ফার অফ বিকাল আলান আজ ওকিফ উ হুম আল্লাহ হুম উল আল্লা বলবে ফ্যারেস তারে আরে থামা এখানে আমার বান্দা একজন একজন করে থামা এখন প্রশ্ন করা হবে ইন নাসাম আওয়াল মাস আরও কুল্লু উলা ইনভু মস উলা আল্লা বলে তোমার কান চোখ কি অন্তর ভেতরের জল্পনা কল্পনা সেটাও জিজ্ঞেস করা হবে আল্লাহর সামনে উত্তর দিবে কান বলবে চোখ কথা বলবে অন্তর সহ কথা বলবে আচ্ছা কেমন সাংঘাতিক এটা আমি এটা বেশি চিন্তা করি মানে আমার অন্তরে প্রত্যেক মানুষের আল্লাহ আল্লাহ যদি মাফ না করে কি হবে অন্তরে আমাদের কত বাজে বিশ্রী কল্পনা আসে কত অসভ্য কল্পনা আসে হ্যাঁ অন্তরে এমন কল্পনা আসে যদি এগুলো মুখে বলা তার চাইতে আগুনে নিজেকে পড়াইয়া ফেলা তার চাইতে উত্তম তাইলে অন্তরে কত কল্পনা আসে এই কল্পনাগুলো অন্তরকে যখন জিজ্ঞেস করবে তখন সে আল্লাহকে বলবে আল্লাহ আমাকে নিয়ে তোমার এই এই ভাবছি এবং মাতুবেলা সারাকের আল্লাহ বোঝা গোপন বিষয়গুলো সেদিন খুলে দেয়া হবে মা হোসসিলা ফিস্বর অন্তরের ভিতরের কথা যুবক তুমি নারী দেখে ছবি দেখে যা যা ভাবছিলা কল্পনা করছিলা কি কি সেটা প্রকাশ করতে সেদিন কি পরিমাণ বেহিশ্যুতি হবে কি পরিমাণ অপমান হবে আমার কিংবা তোমার এবং জরুরি বিষয় হলো প্রত্যেককে তার পরিচিত জনদের সাথী দার করানো হবে এমন না আমি করে সিনের মানুষের লোকে দাঁড় করাবো কিন্তু সিনের মানুষের আমি চিনি বুঝেন নাই কথা আমাদেরকে জাপানের মানুষের লোকে দাঁড় করাবে না ভাইয়া কেন প্রমাণ কি প্রমাণ হলো কোরআনুল করিমের মধ্যে আছে হাসরের ময়দানে যার ডান হাতে আমল নামা দেওয়া হবে সে সাথে সাথে সে খুঁজিতে চিৎকার করতে করতে তার পরিবারের সদস্যদের সামনে দাঁড়াবে এবং নিজের পরিচিত লোকদেরকে দেখাবে হা ও বকরা ও কিতাবিয়া তোমরা আমার আমল নামা দেখো দেখো আমার নাম দেখো জান্নাতীদের কাতারে আমার নাম উঠেছে তাহলে নিজের স্বজন নিজের পরিচিত যন্ত্রের সাথেই লাগবে না ইয়াবা ইদিনাসরুম না সোরাস্তা দা ফেরেশতারা গ্রুপে গ্রুপে দলে দলে বিভক্ত করে আসলে ময়দানে আগামী সব দেখায় দর করে দিবে গ্রুপ বানায় দিবে গ্রুপ বানায় তাই আল্লাহ তারা বলছেন আমি জিজ্ঞেস করব বান্ধবী আমি ছাড়বো না আমার আমার কৌমের সামনে যখন আমার অন্তরের কল্পনা আমার জিন্দেগির চব্বিশ ঘন্টা রাতের অন্ধকারে এই অসভ্যতার নোংরামি প্রকাশ হবে কি পরিমাণ বেশ যদি হবে কি পরিমাণ বেশ যদি হবে বন্ধু কোরআনে আছে শাহিদা আলে হিংসা আল্লাহ বলছে তোমাদের কান তোমাদের চোখ তোমাদের জুলুদ মানে সারা দেহের চামড়া তোমাদের সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে আমি আল্লাহর সামনে সাক্ষ্য দেব সারা দেহের চামড়া তাহলে আমাদের শরীরে চামড়া নাই এমন অংশ কোনটা কথা বুঝেন নাই আমার তার মানে লিখছে হজরত ইবনে আব্বাস বলেন মানুষের সমস্ত অঙ্গ এমনকি ভেতরের যা তাও বাহিরের যা তাও আল্লাহর সামনে হাসরের ময়দানি আড়াল করবার সুযোগ নাই বাফ লুকাইবার সুযোগ নাই বা অতএব হায়াতের কদর করে নিজের ইনসাফের সাথে বিবেক দিয়ে আমাদের ভাবা উচিত আসলে আমি করছি তা আমি এটা করছি কি ও ছেলে ভাই ওই এটা তো কিছু শুনছেন এই পর্যন্ত কোনো অক্ষর খড়ে করতে হাসেন মিয়া ফালতু কথা কার একটা লাইনে তো কিছু ঘোরার ঘাসও বোঝেন নাই কারে দেখাবেন কোন ছাগল দেখাবেন এগুলো নিয়ে মানে কিছু বদ আখলা একভাবে বলা হচ্ছে না ওই মোবাইলটা ধরে নিচ্ছে কেন এটার মধ্যে ঢুকাইতে হবে ওটা মিটার সব আববারে সব দেখাইতে ফেসবুক বাফ ফেসবুক হলো বাফ ইউটিউব হলো আব্বা এটার মধ্যে সব দেখাইতে হবে আমার কিছু লাগবে না আমার ফেসবুক আববারে খুশি করতে লেগেছে আমার ইউটিউব আব্বারে খুশি করতে লাগছে আমার মোবাইলে একটা ছবি উঠলে আমার জীবন ধন্য মোবাইলে যদি আমার কদ্দুর মাংসের দেখতে পারে আমার জীবন কামিয়া আর পৃথিবীতে আসছি মাংসের দেখানো দেখেন না ছেলেবেলেদের পেলেদের হালাত একটা চুল শয়তানের মতো সেলুন থেকে কাইটা পঞ্চাশ আইটেমে এটার ছবি সারে দেখেন আমার কেমন সরের মতো লাগে ডাকাতের মতো লাগে বেটা তুমি বলো তোমার কেমন লাগে বেটা নামহীন পরিচয়হীন বংশহীন বেটা এই চুলের কোনো নাম নাই পরিচয় নাই ওই যে মানুষগুলোর মতো চুল কাটছে দেখা যাবে ওই যুবককে জিজ্ঞাসা করো যুবক যুবকের মতো চার মত তুমি চুলটা কাটলা ওই বেইমানের কোনো পরিচয় আছে কিনা দেখো আমাদের তো পুরা সারা শরীরের সাজ গোজের হিসাব আছে চুল রাখলাম চারদিকে সমান সাহাবায় কারাম নবীজির জামানা থেকে চুল চতুর্দিকে সমান করে রাখতেন কেন দাড়ি রাখলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি